ইনশাআল্লাহ পৃথিবীর এমন কোনো জিন্নাত নাই যে আপনাকে ক্ষতি করবে এই আমলের পরে। যদিও বিশাল থেকে বিশাল বড় চালান জিনের রোগী হয়ে থাকেন, তারপর এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো এই আমলের কে নষ্ট করে কোনো জিন্নাত আপনাকে ক্ষতি করতে পারবে, অর্থাৎ আপনার শরীর বন্ধনী পেরে কোনো জিন্নাত ক্ষতি করবে এরকম জিন্নাত আমার মনে হয় না পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। বিশেষ করে কোনো জিন্নাত আপনাকে ক্ষতি করতে পারবে না, এটা আমাদের পরীক্ষিত, এটা আমাদের নতুন সমস্ত ছাত্র ভাইরা আছে তারাও পরীক্ষিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে একটি বিষয় নিয়ে আসছি। বিশেষ করে আমাদের যে সমস্ত রোগীরা রয়েছেন প্লাস চিকিৎসক, যে সমস্ত ছাত্র ভাইরা আমার কাছে তদবির শিক্ষা কোর্স করতেছেন অথবা অন্য কোনো লোক আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের জন্য এই ভিডিওটা আশা করি সকলের উপকৃত হবেন। আমলটি হচ্ছে যে আমাদের কাছে বিশেষ করে বেশিরভাগ রোগীরা আসে চালান জিনের রোগী অথবা আশিক জিনের রোগী অথবা কোনো রোগীর সমাধান হচ্ছে না এরকম রোগীরা, বিশেষ করে জিন এবং জাদুর সমস্যা। যদি এরকম রোগী হয় যে রোগীর কাছে বারবার জিন্নাত শরীরে প্রবেশ করে অথবা কোনো সমস্যা সমাধান হয় না, যতটুকু সমাধান করা হয় আবার পুনরায় ঠিক ততটুকুই হয়ে যায়, এরকম যদি রোগী হয়ে থাকে তাহলে চিকিৎসকও এই আমলটা করতে পারবে, চিকিৎসকের কোনো সমস্যা হবে না, প্লাস রোগীর কোনো সমস্যা ইনশাল্লাহ আর হবে না। এরকম একটি শক্তিশালী একটা আমল নিয়ে আসছি, ইনশাল্লাহ আমলটা খুব মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। আমলটা ইতিপূর্বে আমাদের প্রত্যেকটা ছাত্র ভাইকে আমি করিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রেজাল্ট আসছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই আমলটা আপনারাও করতে পারেন, এই আমলটা অনেক শক্তিশালী। এই আমলটা প্রত্যেকটা রোগীকে করলে ইনশাল্লাহ রোগী সফলতা পাবে। বিশেষ করে কোনো রোগীর যদি আলগা জিন্নাত আসে বা আশেক জিন্নাত, যদি নর্মাল কোনো জিন্নাত হয়ে থাকে, তাহলে এই আমলের উসিলায় আল্লাহ তাআলা চাইতো ওই জিন্নাতগুলো দূরে চলে যাবে, ওই জিন্নাতগুলো চলে যাবে। আর জিন্নাতগুলো যদি থাকতে চায় তাহলে একদম মাজলুম হয়ে যাবে, এই জিন্নাতগুলো একদম নীরব হয়ে যাবে, একদম প্যারালাইসিসের মতো হয়ে যাবে, একদম দুর্বল হয়ে যাবে, যা আপনাকে আর ক্ষতি করার সাহস পাবে না, এরকম হালত হয়ে যাবে এই সমস্ত জিন্নাতদেরকে। তাই আপনারা আমলটা খুব সুন্দরভাবে করার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে আমলটা করার সময় নির্ধারিত হয়ে রয়েছে, সেটি হচ্ছে ফজর বাদ করতে হবে, ফজর বাদ অথবা আসর বাদ। আসর বাদ যদি না করতে পারেন তাহলে মাগরিব বাদ। আমলটা চলুন কিভাবে করবেন। প্রথম অবস্থায় আপনারা এই আমলটা বিশেষ করে ওই সমস্ত রোগীদেরকে দিবেন যারা আশিক জিন বা চালান জিনের মজবুত রোগী।
অনেক বড় রুগী, ওই সমস্ত রুগীদেরকে দিবেন ইনশাআল্লাহ। আর মুদাব্বির নিজেও এই আমলটা করবেন, 14 দিন করবেন, তারপরে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কোরআনের কতটুকু শক্তি রয়েছে। কোরআনের এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে জিন এবং জাদু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। প্লাস যে সমস্ত সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করে দিবেন। আমলটা হচ্ছে যে সর্বপ্রথমে আপনারা ইস্তেগফার এবং দরুদ শরীফ করবেন। ফজর নামাজের পর এই আমলটা করবেন। সর্বপ্রথমে আপনারা আয়াতুল কুরসি পাবেন 21 বার। 21 বার পরে দুই হাতে ফুঁক দিবেন, সারা শরীর মাসাহ করে নেবেন, সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। সর্বপ্রথমে আয়াতুল কুরসি 21 বার পড়বেন, দুই হাতে ফুঁক দিবেন, মাথা থেকে পা পর্যন্ত সারা শরীর মাসাহ করে নেবেন। তারপরে আপনারা সূরাতুল ইখলাস 21 বার পড়বেন, 21 বার পরে দুই হাতে ফুঁক দিয়ে সারা শরীর মাসাহ করে নেবেন। তারপর সূরাতুল ফালাক 21 বার পড়বেন, দুই হাতে ফুঁক দিবেন, সারা শরীর মাসাহ করে নেবেন। তারপর সূরাতুল নাস 21 বার পড়বেন, দুই হাতে ফুঁক দিবেন, সারা শরীর মাসাহ করে নেবেন। অর্থাৎ আয়াতুল কুরসি 21 বার আর 3 কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটা 21 বার 21 বার পড়বেন আর দুই হাতে ফুঁক দিবেন, সারা শরীর মাসাহ করে নেবেন। তারপর হচ্ছে সূরা তাওবার 51 নম্বর আয়াত, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া মাওলানা ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই আয়াতটা আপনারা 501 বার পড়বেন। 501 বার করে দুই হাতে ফুঁক দিবেন, আবার সরাসরি পুনরায় মুছে নেবেন। তারপর আপনারা আরো একটি আয়াত পড়বেন, সূরা ইউসুফের 64 নম্বর আয়াত, আল্লাহু খায়রান হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতটাও 501 বার পড়বেন, দুই হাতে ফুঁক দিবেন, সরাসরি মাসাহ করে নেবেন। তারপরে আরেকটি আয়াত পড়বেন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফাহুম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত 21 বার পড়বেন, দুই হাতে ফুঁক দিবেন, সরাসরি মাসাহ করে নেবেন। তারপরে সূরা মুমিনের শেষ 4 আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহিল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্না হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। সূরা মুমিনের শেষ 4 আয়াত আপনারা তিনবার পড়বেন, দুই হাতে ফুঁক দিবেন, সরাসরি মাসাহ করে নেবেন। ইনশাআল্লাহ পৃথিবীর এমন কোনো জিন্নাত নাই যে আপনাকে ক্ষতি করবে এই আমলের পরে। যদিও বিশাল থেকে বিশাল বড় চালান জিনের রোগী হয়ে থাকেন, তারপর এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো এই আমলের কে নষ্ট করে কোনো জিন্নাত আপনাকে ক্ষতি করতে পারবে, অর্থাৎ আপনার শরীর বন্ধনী কেটে কোনো জিন্নাত ক্ষতি করবে এরকম জিন্নাত, বিশেষ করে কোনো জিন্নাত আপনাকে ক্ষতি করতে পারবে না। এটা আমাদের পরীক্ষিত, এটা আমাদের নতুন সমস্ত ছাত্র ভাইরা আছে তারাও পরীক্ষিত। আর বিশেষ করে আপনারা এই আমল ততদিন পর্যন্ত করবেন, এই আমলটা কতদিন পর্যন্ত করবেন? এই আমলটা একাধারে আপনারা 14 দিন পর্যন্ত করবেন, 14 দিন করবেন। আর প্লাস আপনারা আসরের পর বা মাগরিবের পর এটা তিনবার করে প্রত্যেকটা সিস্টেমে শুধুমাত্র তিনবার তিনবার করে পরে ইনশাআল্লাহ ফুঁক দিয়ে রাখবেন। আশা করা যায় যে আপনারা পরে 14 দিন করার পর পরবর্তী সময়ে আপনারা এটা প্রত্যেক দিন আয়াতুল কুরসি 21 বার, মানে প্রত্যেকটা 21 বার 21 বার করে পড়ার চেষ্টা করবেন। আয়াতুল কুরসি 21 বার, সূরা ইখলাস 21 বার, সূরা ফালাক 21 বার, সূরা নাস 21 বার, সূরা ইউসুফ সূরা তাবারাকা 9 নম্বর আয়াত 21 বার, সূরা ইউসুফের 64 নম্বর 21 বার, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত 21 বার, সূরা মুমিনের শেষ 4 আয়াত 21 বার পড়বেন, দুই হাতে ফুঁক দেবেন, 7 মাস করে নেবেন। আশা করা যায় যে আপনাদের আর কোনো সমস্যা হবে না বা সমস্যা করতে পারবে না। এই আমলটা ইনশাআল্লাহ আপনারা করে দেখতে পারেন যে কোরআনে কতটুকু শক্তি আছে, কোরআনে কতটুকু পাওয়ার আছে, আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমলটা রোগী প্লাস মুদাব্বির বা চিকিৎসক নিজে করবেন ইনশাআল্লাহ। আমলের ফল পেয়ে ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম শক্তিশালী এবং পাওয়ারফুল আমল নিয়ে আসার মতো তৌফিক দান করুক। এবং আর বিশেষ করে আর আপনাদের আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই আমলটা চলাকালীন কিন্তু আপনাদের সামনে বা সরাসরি জিন্নাত আসতে পারে। জিন্নাত আসতে পারে যদি কোনো ব্যক্তির আশেক জিন বা চালান জিন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের সামনে সরাসরি জিন্নাত আসতে পারে। এতে ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু আপনারা যখন আমলটা করবেন ওই সময় আপনাদের কাছে যখন জিন্নাত আসবে, ওনাদেরকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই জিন্নাতগুলো আপনার মনে হবে যে জিন্নাতগুলো মনে হয় এতিম, ওনাদের মা বাবা আত্মীয় স্বজন মনে হয় সব মারা গেছে, এরকম অবস্থায় আপনাদের সামনে হাজির হবে, উপস্থিত হবে। তখন আপনি বুঝতে পারবেন যে আমলে কোনো জিন্নাত আপনার কাছে এসে হামকি দামকি বা সাহস বা ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে বা আপনাকে ভয় দেখাবে, এরকম হালত হতে পারবে না। ওনারা এরকম সুরত ধারণ করতে পারবে না, একদম দুর্বল অবস্থায় আপনাদের কাছে উপস্থিত হবে। যদি উপস্থিত হয় তাহলে আপনারা ভয় পাবেন না, আপনারা আরো বরঞ্চ এই জিন্নাতকে আপনারা ভয় দেখিয়ে দিবেন ইনশাল্লাহ, ভয় দেখিয়ে দিতে পারবেন। যদি একটা ধমক দেন যে তুমি আমার কাছে কেন আসছো বা তুমি আমাকে কেন ক্ষতি করো, এতটুকু কথাও যদি বলতে পারেন, এই জিন্নাত আপনার কাছে মাপ চেয়ে চলে যাবে যে আমি পরবর্তীতে আর আমি তোমার কোনো ক্ষতি করবো না, তুমি শুধুমাত্র এখন আমলটা স্থির করো, আমলটা বন্ধ করো। পরবর্তীতে আপনি বলে দিবেন যে আমি আমল কখনোই বন্ধ করবো না, তুমি যদি না চলো তাহলে আমি এই আমলটা আরো বাড়াইয়ে দেবো, আরো আমি বেশি বেশি করবো। পর দেখবেন উনি বলবে যে আমি চলে যাচ্ছি আর আসবো না। আর যদি উনি থাকতে চায় তাহলে অটোমেটিক উনি মারা যাবে। আল্লাহ তাআলা এরকম শক্তিশালী এবং পাওয়ারফুল আমলগুলো করার মতো তৌফিক দান করুক, আমিন। বিশেষ করে এই আমলের অনেক গোপনীয়তা রয়েছে, আরো বিষয় আছে। এই আমলটা আসলে ভিডিও করতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, তাই এই বিষয়গুলো আমি আমার প্রত্যেকটা ছাত্র ভাইদেরকে শিখিয়ে থাকি। ইনশাল্লাহ আল্লাহ চাই তো আপনারা এই আমলগুলো আমার সাপোর্ট গ্রুপে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ছাত্রকে শিখিয়ে থাকি। এই গ্রুপে আপনারা সকলেই জয়েন হতে পারবেন, কোনো টাকা পয়সা বা হাদিয়া নেওয়া হয় না, শুধুমাত্র আপনারা চিকিৎসাগুলো শিখতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আমার প্রাইভেট কোনো গ্রুপে শিক্ষার্থী ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। আমার প্রত্যেক মাসের 10 তারিখ থেকে বা 15 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের কোর্স চালু হয়। ইনশাল্লাহ আমাদের এই 15 তারিখেও কোর্স চালু হবে ইনশাল্লাহ। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ ভর্তি হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।